সেলফ ওয়ার্কের মধ্যে, আর টোটালটা কিন্তু এরকম একটা লেস বসানো। বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন এইসব কালেকশন একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদম যারা বাল্ক কোয়ান্টিটিতে নেবেন তাদের ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই আপনারা। আমি একদম jamdani স্পেশাল কালেকশন নিয়ে কিন্তু আজকে চলে এসেছি, জাস্ট ফাটাফাটি কালেকশন আপনারা দেখুন, একদম ট্রেন্ডিং কালেকশন jamdani র মধ্যে লেস বসানো, আর একদম চ্যালেঞ্জিং দামে কিন্তু আজকে jamdani collection পেয়ে যাবেন। এরকম লেস বসানো কিন্তু আজকে jamdani collection থাকছে। আর কালারগুলোও দেখে নিন, প্রচুর কিন্তু কালার অপশন কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রথমেই কিন্তু রেড দিয়ে আজকে শুরু করছি। রেডের সাথে কিন্তু একটা হোয়াইট বর্ডারের সাথে, প্রত্যেকটাই হোয়াইট বর্ডারেই থাকবে, তাই কালারগুলো কিন্তু ঝটপট দেখিয়ে দেবো। আর কালার কোয়ালিটিটা বুঝতে পারবেন আপনারা, রেডের সাথে হোয়াইটের কম্বিনেশনটা থাকলে পরে বুঝতে পারবেন। দেখুন আজকের কালেকশনটা দেখাচ্ছি, এই যে একটা সেলফ ওয়ার্কের মধ্যে, আর টোটালটা কিন্তু এরকম একটা লেস বসানো কিন্তু পেয়ে যাবেন। আর আঁচলের দিকটা কিন্তু এই এরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে চলে আসবে। একদম jamdani, একদম হোলসেল প্রাইসে, একদম রিজনেবল প্রাইসে অবশ্যই আপনি ব্যবসা করে কিন্তু প্রফিট করতে পারবেন। জাস্ট কালেকশনটা আপনাদের দেখতে হবে। এই দেখুন একদম টোটাল বডিটা কিন্তু এরকম একটা লুকের মধ্যে কিন্তু রয়েছে। জাস্ট আমি একটা খুলে দেখিয়ে দেবো, পরপর কালারগুলো আমি দেখিয়ে দেবো। দেখুন একটা খুলে দিচ্ছি আর পরপর পরেরগুলো কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই রয়েছে আজকের কালেকশন jamdani র মধ্যে, একদম একটা হোয়াইটের সাথে কিন্তু একটা রেডের কম্বিনেশন, জাস্ট অপূর্ব দেখতে কিন্তু রাখবে একদম পুজোর সাথে। কালারগুলো কিন্তু চটপট দেখিয়ে দেবো। হোলসেল প্রাইস একদম রিজনেবল প্রাইসে কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। আজকের প্রাইস থাকছে মাত্র আর মাত্র 300 টাকায় কিন্তু এরকম একটা jamdani collection পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, মাত্র 300 টাকায় কিন্তু হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাচ্ছেন। তাই ঝটপট যারা বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু নিতে পারবেন এইসব কালেকশন একদম হোলসেল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। দেখুন একদম যারা বাল্ক কোয়ান্টিটিতে নেবেন তাদের ক্ষেত্রে স্পেশাল ডিসকাউন্ট অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন আরও কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো ঝটপট করে দেখিয়ে দেবো, তাহলে পরে আপনাদের বুঝতে সুবিধা হবে। একটা রানি কালারের সাথে, দারুণ একটা রানি কালারের সাথে হোয়াইটের একটা বর্ডার, আর এই রয়েছে আঁচল। আর টোটাল বডিটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি, টোটাল বডিটা কিন্তু এইরকম একটা গর্জিয়াস লুকের মধ্যে রয়েছে। আর পাটটা দেখুন কত সুন্দর একটা ওয়ার্কের মধ্যে রয়েছে, পাটটা দারুণ একটা ওয়ার্কের মধ্যে, একদম রিজনেবল প্রাইস তো বলেই দিলাম। আমাদের সাথে যুক্ত যারা রয়েছে তারা কিন্তু অবশ্যই জানে যে আমরা কি প্রাইসে কি কোয়ালিটি সেল করি। অবশ্যই হোলসেল প্রাইসে রিজনেবল প্রাইসে কিন্তু অবশ্যই সেল করি। আর কোয়ালিটিটা কিন্তু অবশ্যই কোয়ালিটি মেনটেন করা হয় আমাদের। দেখুন কোয়ালিটি মেনটেন না করলে কিন্তু বিজনেস কিন্তু করা যাবে না। দেখুন কালেকশানগুলো দেখুন একদম ডুয়েল টোনের মধ্যে থাকছে, এটা কিন্তু ডুয়েল টোন jamdani র মধ্যে রয়েছে। একদম হোলসেল প্রাইস তো বলেই দিলাম, মাত্র 300 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর একটা jamdani collection. একদম পুজো বাম্পারে কিন্তু পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। দেখুন একদম সেলফ ওয়ার্কে কিন্তু পেয়ে যাবেন, লেসটা দেখুন এরকম একটা সেলফে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাচ্ছেন। কালেকশনগুলো দেখাবো, কালারগুলো দেখে নিন, একটা আকাশি কালারের সাথে রয়েছে। দেখুন ঝটপট কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে। আর লেন্দি ভিডিও করবো না, একদম শর্ট ভিডিওর মধ্যে ছাড়তে চাচ্ছি। দেখুন একদম কালারগুলো দেখাতে গেলে না একটু লেন্দি ভিডিও হয়ে যায়। দেখুন কালারগুলো দেখে নিন, প্রত্যেকটা কালার যেটা যেটা লাগবে অবশ্যই কিন্তু পেয়ে যাবেন। স্ক্রিনশট করবেন, আমাদের হোয়াটসঅ্যাপের সাথে যে নাম্বার রয়েছে ওটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই আপনারা মেসেজ করবেন, কমেন্ট করবেন, কল করবেন, সমস্ত রকম ফ্যাসিলিটি কিন্তু অবশ্যই আপনারা পেয়ে যাচ্ছেন। জাস্ট কালেকশনগুলো দেখতে থাকুন, একদম হোলসেল প্রাইসে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আজকে শাড়ির প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 300 টাকা। ঝটপট করে বুকিং করুন স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে।